Hello guys, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে মেরি ক্রিসমাস, তো সবাইকে জানাই happy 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 merry Christmas.
ওখানে ঘোড়া টিং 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 করে যাবে।
সবাই সবাইকে মেরি ক্রিসমাসের অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
ওখানে একটা ঘুরে ঘোড়া টিং টিং করে যাবে।
আমাকে একটু বলতে দাও, আর ভালোবাসা। তো আশা করছি সবার আজকে বড়দিন, কেক খাওয়ার দিন, মজা করার দিন, ঘোরার দিন, আর চার্চে গিয়ে আনন্দ করার দিন।
হ্যাঁ, ঘোড়া ডুম ডুম করে যাবে।
তো চলো হালকা হালকা রোদে চার্চে যাব।
যাব।
চার্চ কেমন সেজে উঠেছে আমাদের বাড়ির পাশেই, সেটাও দেখানোর চেষ্টা করব, তাই তো?
হ্যাঁ।
তো চলো দেখি আর মজা করি।
দিদি মনে হয় চলে গেল।
হ্যাঁ
কোথায় আছো তোমরা সবাই? বলতেই পারছে না।
বলো বলো, চার্চে যাচ্ছি।
যাচ্ছে যাচ্ছে, তুমিও চলো।
চলো ঢোকো।
ও এইবার ওখানে করেনি না?
তো গাইজ এই মাত্র জাস্ট আসলাম, দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি গাইজ।
ও হয়েছে, জন্মগ্রহণ করেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
চলো চলো ঢুকি, আসো চলো আসো।
চলো। হাসো বিমান, দুষ্টুমি করছো কেন? চলো হাঁটতে যাই, কথা বলতে বলতে যাই, চলো।
তো বন্ধুগণ তোমরা দেখতেই পাচ্ছ, দেখো চার্চে এসেও আমার ছেলের দুষ্টুমি খুনসুটি কমেনি কোনো অংশেও। আর দেখো এই যে রাজহাঁসগুলোর পিছু পিছু ধাওয়া করছে, ওরা যদি ঠোকর দেয় কি অবস্থা হবে বলো তো, তোমরাই বলবে, ঠিক আছে? এত দুষ্টুমিপনা। তো যাই হোক, তবু মজা করেছে। আমার মা, আমি, তোমাদের দাদাভাই সবাই মিলেই কাছে ছিলাম, সেই জন্য আর কি ও শুধু মজাই করে গেছে। তো দেখতেই পাচ্ছ এখন মজা টজা করার পরে এখন আমাদের যাওয়ার পালা। আর কি বলবো, এত ছবি ভিডিও রিলস বানিয়েছি, আর ছেলে দুষ্টুমিপনা মজা সব কিছু মিলিয়ে খুব ভালো কাটলো দিনটি। তো এখন দেখো বাড়ির পথে, বাড়ির পথে আসার পথে কেক ওখানেও নিয়ে খেয়েছিলাম, ছোট এরকম প্যাকেট আর কি, বড় পাওয়া গিয়েছিল না, ও দশ টাকা দামে যেগুলো হয় না ওগুলো খেয়েছিলাম চার্চে আর কি, আমি আমার ছেলে আর মারা তো খাবে না, নিরামিষ ভোজি। তো এখানে দেখো এখানে খাচ্ছি মানে নিয়ে নিলাম আর কি খাওয়ার জন্য। তো কেকটি ছিল খুবই ভালো। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি খুব ভালো লাগলো আমার এই ব্লগটি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটি, পাশে থেকেও আমার। তো সবাইকে মেরি ক্রিসমাস ডে, আর সবাই আশা করেছি দিনটি খুব ভালোই কেটেছে। তো দেখো এই কেকটা নিয়ে নিলাম, আর ছেলেও ভীষণ হ্যাপি, আর কি বলবো। তো ঠিক আছে, ভালো থেকো, টাটা।
নে, তোরা তোদেরকে ব্লগে নিয়ে নিলাম।
দেখো বাড়িতে চলে এসেছি, এসে আমার সোনাবাবু পোজ মেরে মেরে ছবি তুলছে। কি যে হয়েছে আজকে ওর, ওর নিজে থেকে আমাদের কিছু বলতে হয়নি, অন্যদিন তো বলে বলে মাথা শেষ করতে হয়। তো যাই হোক, খুব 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 ভালো মতো ছবি আর ভিডিও করে।